না হলে তো সে তো 2 দিন 3 দিন পর পর আমার বাড়িতে আসে, তার মন মতো সে আমাকে ইউজ করে চলে যায়। আমাদের ইসলামে জায়েজ থাকে, 4টা বিয়ে জায়েজ আছে। আমি তো না জেনে ভুল করছি, কেউ যদি যায় না ভুল করে সেটাকে অপরাধ বলে, আমি তো না জেনে ভুল করছি, সেটাকে কখনোই অপরাধ বলে না।
তার কে কে আছে?
এটা হচ্ছে আমার,
তার বাড়িতে কে কে আছে?
আপনার হাতে এটা কিসের কাগজ?
এটা আমার যে দেনমোহর যে মানে কাবিননামাটা বানাইছিল আর কি, সেটা ডকুমেন্ট, অরিজিনাল ডকুমেন্ট।
আচ্ছা, তাহলে বাংলাদেশের লিগ্যাল পেপারস তো আপনার কাছে আছে, হ্যাঁ, তাহলে আপনি তার বাড়ি চিনেন, সবকিছু চিনেন, আপনি যাচ্ছেন না কেন?
হ্যাঁ, লিগেল পেপার। হ্যাঁ, ওর বাড়ি চিনি। এখন আমি যাচ্ছি, ওরা আমাকে মারধর করছে।
আর স্থানীয় প্রশাসন, আমি একটু বলি, স্থানীয় প্রশাসনের সহযোগিতা আপনি তার বাড়িতে যেতে পারেন, আপনি সেটা করছেন না কেন?
আমার কিভাবে যাব? ওর সবাই বলে যে ওদের টাকা আছে, ওদের সাথে কেউ পারবে না, ঠিক আছে।
আপনি স্থানীয় থানায় গিয়ে কমপ্লেন করেন, তাহলে তারা তো সহযোগিতা করবে।
আমি আমাদের মনোহরদী থানায় গেছি, আমাদের নরসিংদী মনোহরদী থানায় গেছি, যাওয়ার পরে বলতেছে আপনি এখানে করলে হবে না, আপনি ভৈরবে যান। ভৈরবে যাওয়ার পরে ভৈরব আমাকে বলতেছে যে আপনার মামলা নেওয়া হবে না। কেন নেওয়া হবে না? কয় আপনি যদি এখন যে গাড়ির নিচে পড়েন সেটা দায়ভার কি আমরা পুলিশ নেব? আপনার মামলা নেওয়া হবে না।
না না, আপনি তো থানায়, আপনার স্বামীর বাড়ি যেখানে সেখানে স্থানীয় থানায় তো আপনি অভিযোগ দিয়ে আপনি, হ্যাঁ, তাহলে
সেই থানায় তো আমি গেলাম, বলতেছি ওই থানায় গেলাম, আমার মামলা নেয়নি।
আপনি বলেন আমি তাদের বাড়িতে যাই, আপনি যেহেতু বাড়ি ছিলেন, আপনি যেহেতু লিগ্যাল ব্যাপার, আপনি অধিকার নিয়ে যেতে পারেন, তো আপনি যাচ্ছেন না কেন?
হ্যাঁ আমি বলছি, হ্যাঁ আমি বলছি, আমি ওই থানায় গেছি, আপনারা চাইলে আমার সাথে ওখানে যাইতে পারেন। থানায় যাওয়ার পর আমি বলছি দেখেন আমি ওদের বাড়িতে যাচ্ছি, তো আমার কি হয় না হয় এটা দায়ভার কে নিবে? ওরা তো আমাকে মাইরে ফেলতেও পারে বা আমার উপরে টর্চারও করতে পারে, তো আমার যদি বিন্দু পরিমাণ ক্ষতি হয় এটা দায়ভারটা কে নিবে? আমি একটা জিডি করতে চাই, জাস্ট শুধু একটা জিডি করতে চাই। তখন হয়েছে ওখানকার পুলিশ আমাকে বলে আপনি এখান থেকে বের হয়ে আপনি গাড়ির নিচে পড়বেন, সেটা দায়ভার কি আমরা পুলিশ নেব? আমি আপনার মামলা নেব না, আপনি চলে যান। আমাকে এরকম করে বের করে দিছে।
না, এখন তো অনলাইনে জিডি করা যায়, আপনি কি সেটা তো করতে পারেন।
অনলাইনে আসলে আমি এত কিছু বুঝি না, জানি না, বলতে পারি না আমি সঠিক।
আপনার বাবা মা ভাই বোন কেউ আছে?
আসলে আমার আম্মু নাই, আমার সৎ আম্মু, আমার বাবা আছে, তারপরে হচ্ছে আমরা 5টা বোন, আমার আর কেউ নেই।
কথা শর্ট করেন, এত লম্বা করে।
আপনি এখন মূলত চাচ্ছেন কেন?
এখন চাচ্ছি আমি আমার স্বামীর অধিকার চাই, সে আমাকে আমার স্বীকৃতি দেখ, আমাকে নিয়ে সংসার করুক, ভালো থাকুক। আর আমি হচ্ছে একাধিক পুরুষ আসক্ত না, আমি এক পুরুষের নিয়ে বাঁচতে চাই, মানে বাকিটা জীবন আমি তারে দিয়ে কাটাই দিতে চাই।
আপনি কি মনে করেন এই যে আপনি এখন যেটা করছেন, বিভিন্ন জায়গায় ইন্টারভিউ দিচ্ছেন, ঘুরে বেড়াচ্ছেন, এইভাবে আপনি আপনার স্বামীর স্বীকৃতি পেয়ে যাবেন?
হ্যাঁ, আমি জানি না পাবো কিনা, কিন্তু আমি চাই পুরো দেশবাসী জানুক, সবাই জানুক, এটা প্রধানমন্ত্রীর আওতায় আসুক, প্রধানমন্ত্রীর নজরে আসুক।
মানে আপনি আপনার সাথে এই ধরনের ঘটনাটা আপনি সবাইকে জানাতে চান এটা, নাকি আপনি বিচার চাচ্ছেন?
হ্যাঁ, আমি সবাইকে জানাতে চাই, বিচারও চাই, আমি সবাইকে জানাতেও চাই যাতে আমার মতো আর 5টা মেয়ে ভুল না করে। আমি একটা বছর যা ইনকাম করছি আমি সব তারে দিছি, আমার সর্বস্ব শেষ করে ফেলছি আমি, আমার সব শেষ, আমার কিচ্ছু নেই, কিচ্ছু নেই।
কত টাকা দিয়ে?
আমি হিসাব করেন 12 মাসে 2500 রিয়াল করে, মানে বাংলার অনেক টাকা, বাংলার অনেক টাকা আমি সব তারে দিয়ে দিছি, সব দিছি তারে। আমার গয়নাগাটি পর্যন্ত সব তার কাছে, আমার কিচ্ছু নেই।
ধরেন আপনি তো যদি থানায় আপনি আপনার কথা অনুযায়ী থানায় যদি না দেয়, তাহলে তো আপনার তো আদালতে যেতে পারেন, লয়ার ধরলে তো সেখানে তারা তাকে পাঠাতে।
হ্যাঁ, এখন আমি দেখি আমি নারী সংস্থা আইনের একটা যে একটা ব্যবস্থা আছে, আমি ওখানে যাব, ওখানে যাই দেখি ওনারা আমাকে কি হেল্প করে। আমার যতটুকু লড়াই করার দরকার আমি ততটুকু লড়াই করব। যদি আমার শেখ হাসিনার মন্ত্রণালয় পর্যন্ত যাইতে হয়, যদি আমি সঠিক হই তাহলে আমি অবশ্যই সেখানে যাব।
আচ্ছা, আপনার স্বামীকে কোনো মেসেজ দিতে চান কিনা বা আসলে?
মেসেজ কিভাবে দিব? উনি তো আমাকে সব কিছুতে ব্লক করে রাখছে। তাও ঈদের 3-4 দিন আগে আমাকে সে ফোন করছে, ফোন করে বলতেছে তোকে আমি কিছুক্ষণ পরে কল দিতেছি। তো আমি বলতেছি ঠিক আছে। তখন আমি একটা মিস কল দিই তারে, আবার মিস কল দেওয়ার পরে সে আর তার ওয়াইফ আর সে আমাকে অকথ্য ভাষায় গালিগালাজ করে যে আমার স্বামী ধরে রাখতে পারলি না, এই করতে পারলি না, সেই করতে পারলি না। মানে উনি ওনার ওয়াইফের সব কথা শুনতেছে। উনি হচ্ছে চাপে আছে, চাপে বলতে বাড়ি গাড়ি যা আছে সব ওনার ওয়াইফের নামে। উনি নিঃস্ব। উনি যদি আমাকে অ্যাকসেপ্ট করে তাহলে ওনাকে বাড়ি থেকে বের করে দিব ওনার ওয়াইফ। বাড়ি গাড়ি সব ওনার ওয়াইফের নামে, উনি কিছুই পাবে না। উনি হচ্ছে এই চাপটাতে পড়ে আমার সাথে এই সিগারেটগুলো করতেছে।
আচ্ছা, আপনি যে তার সঙ্গে সৌদি আরবে সম্পর্কতে জড়িয়েছেন, মানে পবিত্র সম্পর্কে জড়ানোর আগে তার সাথে কি আপনার একাধিক সম্পর্ক গড়েছে?
হুম। না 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 না, যেদিন যেদিন উনি আমাকে দেখছে ওদিনই সব। তারপরে হয়েছে, তারপর আমি অনেক খবর নেওয়ার চেষ্টা করছি বা আমি চলে যাওয়ার চেষ্টা করছি। যখন বলছি আমি চলে যাব, উনি আমাকে একটা বছর তালা মারে রাখছে। এই একটা বছরই মানে আমাকে হাসপাতালে দিয়ে আসছে, আবার নিয়ে আসছে, আবার বাড়ি থেকে তালা মারে রাখছে যাতে আমি ওনাকে ছেড়ে যাইতে না পারি। আমি যদি বলছি আমি চলে যাব, দেখো তোমার বউ ছেলে মেয়ে আছে, আমি জানতে পারছি, এভাবে তো কারো জীবন চলে না, দুই নৌকায় পাড়া দিয়ে তো জীবন চলা যাবে না। আমি আমার রাস্তায় থাকি, তুমি তোমার রাস্তায় থাকো। উনি আমাকে মারধর করে আমার হাত পা ভেঙে আমাকে ঘরে ফেলায় রাখছে, আমি যাইতে দিবেন আমাকে, মানে ওনার না থাকলে আমাকে কারো হইতে দিবে না।
আচ্ছা
তো এত ভালোবাসা উনি, ওনার সাথে যে আমি উমরা করছি, উমরা হইতে শুরু করে আমি বললাম না সব ডকুমেন্ট আমি দিতে পারবো।
আচ্ছা, কি কি ডকুমেন্ট আছে আমাদেরকে একটু দেখাতে পারবেন আপনি?
ডকুমেন্ট বলতে ওনার সাথে আমার ছবি, খাওয়ার ভিডিও, তারপরে আমার বার্থডে ভিডিও, তারপরে হয়েছে আমার উমরা করছি ভিডিও, তাছাড়া আদার্স এভাবে ছবি সবই আছে।
সবকিছু আছে, একটু দেখাতে পারবেন এখন?
অবশ্যই, হ্যাঁ অবশ্যই আপনাদের আমি দেখাবো, অবশ্যই অবশ্যই অবশ্যই, কেন দেখাতে পারবো না?
এখন এখন দেখাতে পারবেন? একটু আমরা সরাসরি দেখবো।
আচ্ছা আপু, এখন এই যে আমাদের এই ভিডিওটার মাধ্যমে আপনার স্বামী তো দেখবে।
হ্যাঁ, আমি আপনাদের সবার মোবাইলে মোবাইলে ফটোগুলো দিয়ে দিয়ে দেন আপনারা সবাই।
আচ্ছা, এটা এটা দিয়ে ঠিক আছে, কিন্তু আপনার স্বামী তো দেখতে পারে এই ভিডিওটা, তো স্বামীর উদ্দেশ্যে কিছু বলার আছে?
হ্যাঁ, স্বামীর উদ্দেশ্যে আমি কি বলবো, সে যা করছে ভালোই করছে, কিন্তু
ভালো করলে মাফ করে দেন।
সেটা তো আমার অভিমান থেকে আমি বলছি, আমার অভিমান থেকে আমি বলছি, সে আমাকে কতটা ভালোবাসে বা আমি তাকে কতটা ভালোবাসি সেটা একমাত্র ও জানে আর উপরওয়ালা জানে।
না, ও আপনার দৃষ্টিতে যদি বলেন অন্যায় হয়েছে, আপনার সাথে অন্যায় হয়েছে কিনা, মানে আপনার সাথে অন্যায় করেছে কিনা এটা বলেন।
সেটাই তো বলতেছি যে সে যা করছে ভালো করছে, তার পাপের ফল সে পাবে।
সংক্ষেপে কথা বলেন এগুলো। ওকে, ধন্যবাদ।
তাকে কি ফিরে পেতে চান না আপনি নাকি?
আমি অবশ্যই তারে ফিরে পাইতে চাই।